ঝিনাইদহ-৪ আসনের রাজনীতিতে হঠাৎ করেই বড় পরিবর্তন। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে যাচ্ছেন। আর এই সিদ্ধান্ত ঘিরেই শুরু হয়েছে নতুন রাজনৈতিক হিসাব নিকাশ ও তীব্র প্রতিক্রিয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে অংশ নিতে বিএনপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। Gonodhikar Parishad ও বিএনপির ঘনিষ্ঠ একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে একসঙ্গে থাকা শরিক দলগুলোর মধ্যে আসন সমঝোতার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমান আরপিও অনুযায়ী জোট থাকলেও প্রতিটি দল নিজেকে নিজ প্রতীকে নির্বাচন করতে হয়, যা অনেক ক্ষেত্রে জয়ের সম্ভাবনা কমিয়ে দেয়। সে কারণে জয়ের কৌশল হিসেবে শরিক দলের একাধিক নেতা বিএনপির প্রাথমিক সদস্যপদ নিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশ নিচ্ছেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর জানিয়েছেন, ঝিনাইদহ-৪ আসনে ট্রাক প্রতীক নিয়ে নির্বাচন করলে জয় অনিশ্চিত হতে পারে। বাস্তবতা বিবেচনায় দলীয় সিদ্ধান্ত অনুযায়ী রাশেদ খানকে ধানের শীষে নির্বাচন করার অনুমতি দেওয়া হয়েছে। শীঘ্রই তিনি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করবেন এবং দলটিতে একজন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নিয়োগ দেওয়া হবে। তবে এই সিদ্ধান্তে ঝিনাইদহ-৪ আসনে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। রাশেদ খানকে বহিরাগত আখ্যা দিয়ে কিছু নেতাকর্মী কাফনের কাপড় পরে বিক্ষোভে মিছিল করেছেন এবং মনোনয়ন পুনর্বিবেচনা করার দাবি তুলেছেন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে মাঠে থাকা স্থানীয় নেতাদের বাদ দিয়ে হঠাৎ একজন বাইরের প্রার্থী চাপিয়ে দেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হস্তক্ষেপ কামনা করছেন। অন্যদিকে বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত ও যোগদানের নির্দিষ্ট সময় ঘোষণা করা হয়নি। সব মিলিয়ে রাশেদ খানের বিএনপিতে যোগদান শুধু একটি দলবদল নয়, এটি ঝিনাইদহ-৪ আসনে আগামী নির্বাচনের রাজনীতিকে আরও জটিল ও উত্তপ্ত করে তুলছে। তারিফ বিন জিহাদ, Desh24 Live, Dhaka.